গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি ভালো আছো। সকাল সকাল একতরফা বৃষ্টি হয়ে, আর এই দেখো তার মধ্যে বৃষ্টির জলে ফুলগুলো কি সুন্দর ভিজে রয়েছে, সুন্দর ভালো লাগছে। তো চলো এইভাবে আজকে সুন্দর বৃষ্টিময় সকাল দিয়ে আজকের দিনটা স্টার্ট করছি। আর সাথে তোমরা তো পাশে থাকবেই। তো বিষয়টা হচ্ছে ভাবছি এখন রাস্তায় জলটা আনতে যাব কিনা, জল একদমই কম, তো ঝটপট চলো রেডি হয়ে যাই। আর অন্যদিকে ঘরটা গুছিয়েছি, যেহেতু লাইভ করছিলাম তাই একটু রেডি ছিলাম, আর স্ট্যান্ডটা রেখেছিলাম। আর এদিকে ঝাটপট সবই হয়ে গেছে। 8টার ওপর বাজে বলতে 8টাও ছাড়িয়ে গেছে। রান্নাঘর এটুকু পরিষ্কারই আছে, একটু গ্যাসের সাইড। আর এইদিকে আজকে একটু অন্যরকম না, কাঁচকলার যে খোলা হয় না, খোলা দিয়ে আলু একটা রেসিপি করার ইচ্ছা আছে, অ্যাটলিস্ট কীরকম দাঁড়ায় সেটা দেখছি। আর যেহেতু বৃহস্পতিবার ছিল কাঁচকলা মানে ছিল, তো দেখা যাক। আর আমার এমনিতে এই তরকারিটা খুবই ভালো লাগে। তো চলো ভিডিওটা এগোতে থাকি। দেখো একদিকে বৃষ্টি পড়ছে, আবার অন্যদিকে দেখো সূর্যি মামা উঁকি দিচ্ছে। কি অদ্ভুত পরিস্থিতি হচ্ছে, মানে সেই খ্যাকশিয়ালের বিয়ের মতো হয় না সেই রকমের, মানে সেই এদিকে বৃষ্টি আর ওদিকে রোদ দিচ্ছে। তো এখনও জল আনার সুযোগ হলো না, এখন দেখি বৃষ্টিতে গেলেই তো ভিজে যাব। তো ভাবছি আজকে থাক, যে যেটুকু ঘরের মধ্যে জল আছে সেটুকুতেই আজকে কাজ চালিয়ে দেবো। তো ঝটপট স্নান টান সেরে নিই, পুজো সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। আজ হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো সেই জন্য ঠাকুরের বাসন মাজার একটা চাপ থেকেই যায়। আর প্রদীপের সলতেটা বারবার দেখছি কমে যাচ্ছে। তো যাই হোক, ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। একটু মনটা খারাপ, ফলটা সেরকম সাপ্লাই নেই, তার কারণ বাজারে তো যায়নি কয়েকটা দিন, বাজারে গেলে তাহলে আবার হয়তো আনতে পারবো। তো এখন জামা কাপড় মেলতে হবে, তো চলো বারান্দায় যাই। সাত সকালে বৃষ্টি একদম ছেড়ে ছাড়ছে না, তো কি আর করা যাবে, ব্যালকনির মধ্যে জামা কাপড়গুলো আস্তে আস্তে মেলে দিলাম, আর ঘরেও কিছু মেলে দিয়েছি আর কি। প্রত্যেক দিন রান্নাঘরে তো আসতেই হবে। একটুখানি আগে জানেন তো কারেন্ট চলে গেছিলো, তো এই রেসিপিটা রান্না করলাম। কাঁচকলার যে খোলাটা ফেলে দিলাম না, কালো জিরে দিয়ে আলু দিয়ে একটা রেসিপি। আর ভাতটা একদম ফুটছে, ভাতের মধ্যে আজকে ইয়ে দিয়েছিলাম, কি যেন বলতে গেলাম, মুগের ডাল দিয়েছিলাম। আর এদিকে জানলাটা খুলে দিয়েছি, জানলা খুব একটা আমি খুলি না, কারেন্টটা চলে গেছিলো, তো রান্না করা খুবই প্রবলেম হয়ে যাচ্ছিলো। আর ভাত অলরেডি ফুটছে। সকালবেলা এই যে ভাতের মধ্যে একটু ইয়ে দিয়েছিলাম, মুগের ডাল সেদ্ধ, তো দেখা যাক কতক্ষণে হয়। আর অন্যদিকে তরকারি অনেকটা কষানো হচ্ছে, কিছুটা কষানো হোক। সকালবেলা রান্নাতে প্রচণ্ড ঝাঁঝ লাগে, কেন বুঝি না। তো তরকারি খুব সুন্দর কষানো হয়েছে, এর মধ্যে একটু জল দেব। এখনকার আলু সেদ্ধ হতে এত সময় লাগে না, একটু নিরামিষ তরকারি একটু ধরে ধরে রান্না না করলে খুবই অসুবিধা হয়। তো বন্ধুরা বলো, সকালবেলা তোমরা কি কি কাজ করো, daily lifestyle আর কি শেয়ার করব। আর এদিকে ভাতটা অনেকটা হয়ে এসছে। চলো অনেকদিন পর বলি পাতে কি পড়ছে। অনেকদিন পর মুগের ডাল সেদ্ধ, এর মধ্যে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়েছি, আর অন্যদিকে এই কাঁচকলার খোলা দিয়ে আলু ভাজাটা বেশ টেস্টি হয়েছে। আর এটা তো একটা তরকারি রয়েছে। তো চলো ঝটপট খাওয়া দাওয়াটা করে নিই। আর ঘটির এই মুখটা খুলতে বড্ড সময় লাগে, যাই হোক কিছু তো করার নেই, শর্ট টাইমে করতে গেলে ঝটপট তো করতেই হবে। আর বৃষ্টি অনেকটা থেমে গেছে, এখনও পুরোপুরি যে সূর্য উঠেছে তা কিন্তু নয়। তো বন্ধুরা সকালবেলার পরে এই তোমাদের সামনে হাজির হলাম বলতে সামনাসামনি কথা বলার জন্য আসলাম। আকাশ এখনও মেঘলা আর কাজকর্ম তো সারাই হয়েছে, আর আমি একটু রেডি সেডি হয়ে বেরোচ্ছি, তার কারণ আজকে সকালবেলা বেরোতে হবে। তো ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। রাস্তায় যাওয়ার প্ল্যান আছে, দেখি রাস্তায় যদি যাই তাহলে ভিডিও শেয়ার করবো, যদি না যাই তাহলে তো শেয়ার করার কিছু নেই। সব কিছু পরিস্থিতির ওপর নির্ভর করছে। আবার হাতটাই কোথায় লাগলো, মাঝে মাঝে টুকটাক টুকটাক করে এত হাতে পায়ে ধাক্কা খায় না, বুঝতেই পারি না কোথাও একটা লাগলো, বুঝতে পারলে। তো আবার আসছি, দাঁড়াও। বৃষ্টির মধ্যে ভিজতে একটু ইচ্ছা হলো, তো ফেরার পথে চলো একটু করে বৃষ্টির সাথে ভিজি, আর সাথে তোমাদের সাথে বাইরের প্রকৃতিটা অবশ্যই শেয়ার করা হবে। আর সবসময় চারটে দেওয়াল দেখানো হয় আর কি, সবসময় সেটা তো ভালোও লাগে না। তো সুন্দর প্রকৃতির সাথে তোমাদের সাথে দেখাতে পারলাম, খুব ভালোও লাগছে। তো গুটি গুটি পায়ে আস্তে আস্তে ঘরের দিকে যাব। সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। মেঘলা মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছ, তো বৃষ্টি পড়বো পড়বো মনে হচ্ছে। তো একটু ব্যালকনিতে আসলাম, ব্যালকনিতে সময় কাটাতে ভালোই লাগে। তো এক কাপ চা পেলে হয়তো ভালো হতো, যেহেতু বিকেল 5টার উপর বাজে। তো আজকে ব্লগটা আর বেশি টানবো না, তার কারণ কি বলবো, ভাবছি যে আর এগোবো না। তো এখানে ব্লগটা এন্ডিং করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।